বন্ধুরা, মার্কেটে আরও একটি সুপার গ্রেট বাম্পার আইপিও চলছে, যেটা তিরিশে জুলাই থেকে ফার্স্ট আগস্ট পর্যন্ত, মানে কালকে পর্যন্ত অ্যাপ্লিকেশনের ডেট রয়েছে। আপনি চাইলে কালকে লাস্ট দিন পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন ডিসিশন নিতে পারেন। আর আমি মনে করি আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবার যাদের ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম পনেরো হাজার টাকা রয়েছে, এই আইপিওটাকে অবশ্যই প্রত্যেকের যাচাই করা উচিত বা এই আইপিওটাকে চেক আউট করা উচিত। পছন্দ হলে তারপর একটা পারফেক্ট ডিসিশন এই আইপিওতে নিলেও নেওয়া যেতে পারে। আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। কেন এই কোম্পানিটা আপনাদের প্রত্যেকের যাচাই করা উচিত সেই পয়েন্টসগুলো বা কোম্পানির আইপিওটায় এত পজিটিভ কি সাইন রয়েছে, এক এক করে প্রত্যেকটা পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর এই আইপিওটায় আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, সেবির রুলসের এগেনস্টে গিয়ে এখানে কোনো মতেই বলতে পারছি না। তো আমার ফাইনাল আপডেটের জন্য আমার ফেসবুক পেজ ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করে নেবেন, যেখানে যে কোনো আইপিওতে যেখানে আমি নিজে অ্যাপ্লাই করছি বা আমার ফাইনাল ডিসিশন আপনারা সেখানে অবশ্যই পেয়ে যাবেন। এই চ্যানেলের নিচে ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক পেয়ে যাবেন। যেই আইপিওটা নিয়ে আমি এত বুলিশ রয়েছি, সবার প্রথমে কোম্পানির নাম ডিসকাস করে দিই, Sri Lotus Developers ipo. কোম্পানির বিজনেস যদি জাস্ট একটা ওয়ার্ডে বলি, তাহলে company ultra luxurious real estate ডেভেলপার্সের business করে থাকে এবং মেইনলি কোম্পানি মহারাষ্ট্র থেকে বিলং করে, মানে মুম্বাই থেকে কোম্পানি মেইন বিজনেসটা করে থাকে। আর লাক্সারি প্রোডাক্টের উপর কোম্পানি বিজনেস করছে, মানে লাক্সারি হোমগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে, তৈরি করছে এবং হোম ডেভেলপার্স হিসেবে কোম্পানি খুবই প্রসিদ্ধ নামকরণ করেছে। কোম্পানির ইস্যু সাইজ নিয়ে যদি ডিসকাস করি, তাহলে একদমই ছোট ইস্যু সাইজ রয়েছে home developers, luxury home developers company হিসেবে। মাত্র সাতশো বিরানব্বই কোটি কোম্পানির ইস্যু সাইজ, আর পুরোটাই এখানে অফার ফর সেল রয়েছে, সরি পুরোটাই এখানে কোম্পানির ফ্রেশ ইস্যু রয়েছে, যেটা পজিটিভ সাইন। আর যদি আমি কোম্পানির ইম্পর্টেন্ট ডেটসে আসি, তাহলে তিরিশে জুলাই থেকে, মানে কালকে থেকে অ্যাপ্লাই স্টার্ট হয়েছে এবং আগামীকাল পর্যন্ত ফার্স্ট আগস্ট পর্যন্ত আপনার আমরা অ্যাপ্লিকেশন ডিসিশন নিতে পারি। আমার মনে হয় লাস্টের দিনে অ্যাপ্লিকেশন ডিসিশন নেওয়া উচিত যে কতটা মার্কেটে ডিমান্ড রয়েছে এবং কতটা ওভার সাবস্ক্রিপশন রয়েছে সেটা বুঝে লাস্ট ডেটে আমার ফাইনাল ওপিনিয়ন আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। কোম্পানির যদি বর্তমানে গ্রে মার্কেট প্রিমিয়ামের কথা বলি, মার্কেটে খুবই হাই ডিমান্ডের কারণে এখানে গ্রে মার্কেট প্রিমিয়াম ছেচল্লিশ টাকা করে রয়েছে, যেটা যদি আমি পার্সেন্টেজ বের করি তাহলে থার্টি ওয়ান পার্সেন্ট জিএমপির কারণে আমার মনে হয় এই আইপিওটায় অবশ্যই আমাদের একটা পারফেক্ট ডিসিশন লেভেলে নিয়ে যেতে হেল্প করতে পারে। আর যদি আমি কোম্পানির লিস্টিং ডেটে আসি, তাহলে ছয় আগস্ট এই আইপিওটা লিস্ট হচ্ছে, সেদিনকে আপনারা চাইলে যদি অ্যালটমেন্ট হয় আপনারা সেলিং এর ডিসিশন নিতে পারেন। রিটেল ক্যাটাগরিতে একটা লটের জন্য আপনাদের পনেরো হাজার টাকা ইনভেস্টমেন্ট হবে, মানে ব্লক অ্যামাউন্ট হবে। আর স্মল এইচএনআইতে যদি অ্যাপ্লাই করতে চাইছেন তাহলে চোদ্দখানা লটের জন্য অ্যাপ্লাই করতে হবে, সেক্ষেত্রে দু লাখ দশ হাজার টাকা আপনার মিনিমাম ব্লক অ্যামাউন্ট থাকছে।
আর কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো যদি আমি Sri Lotus Developers কোম্পানিটার ফান্ডামেন্টালের ফিনান্সিয়াল স্টেটমেন্ট শেয়ার করি, super great track record company রয়েছে, যেখানে দু হাজার তেইশের মার্চে চারশো ছিয়াশি কোটি অ্যাসেট থেকে গ্রোথ করে কোম্পানি বর্তমানে দু হাজার পঁচিশে এটাকে তিন গুণ করে ফেলেছে বারোশো আঠেরো কোটি। যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি, এখানেও কোম্পানি তার রেভিনিউকে অলমোস্ট তিন গুণের আশেপাশে করে ফেলেছে দু বছর টাইম পিরিয়ডে। কোম্পানির প্রফিট মাত্র ষোলো কোটি থেকে গ্রোথ করে দুশো সাতাশ কোটি, বাম্পার লেভেল প্রফিট গ্রোথ করছে, যে কারণে মার্কেটে এই কোম্পানিটার ভালো ডিমান্ডের কারণে গ্রে মার্কেট প্রিমিয়ামেও একটা ভালো আপ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের পরও থার্টি ওয়ান পার্সেন্ট ছেচল্লিশ টাকা শেয়ার প্রতি গ্রে মার্কেট প্রিমিয়ামে সাইন দিচ্ছে। কোম্পানির রিজার্ভ সেম সাইন রয়েছে, কোম্পানির ফান্ডামেন্টাল সবকিছু আপ ট্রেন্ডে রয়েছে। যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিও বের করি, তাহলে এখানে চব্বিশ পয়েন্ট চার percent return on equity generate করছে, সুপার গ্রেট, এবং সাতাশ percentage return on capital employed generate করে এবং অলমোস্ট ডেট ফ্রি, নেগলিজিবল ডেটের সাথে zero point one three debt to equity রেশিওতে আপনি কোম্পানি পেয়ে যাচ্ছেন। যে কোম্পানি একচল্লিশ পার্সেন্ট প্যাট মার্জিন জেনারেট করছে এবং এবিডা মার্জিন বাহান্ন পার্সেন্ট, সুপার গ্রেট পজিশন। যদি আপনি কোম্পানির পোস্ট আইপিও এর পি রেশিও বের করেন, তাহলে বত্রিশের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। আমার মনে হয় একটা কোম্পানির আইপিওতে পারফেক্ট ডিসিশন নেওয়ার জন্য ঠিক যেই যেই সাইনগুলো আমরা কোম্পানির মধ্যে খুঁজে থাকি, এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা সাইন অ্যাভেলেবেল রয়েছে। যে কারণে আমি এই কোম্পানিটা নিজে তো অ্যাপ্লাই করছি, তবে কেন অ্যাপ্লাই করছি, কতটা লিস্টিং গেইন হতে পারে সেটার ফাইনাল ডিসিশন আপনারা আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন, এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।